প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি বানি বোট মাইনিং। এটা খুবই ভালো একটি প্রজেক্ট যে এখানে আমরা অনেকদিন যাবত এখানে মাইনিং করতেছি। তো এটার মধ্যে অনেকগুলো আপডেট চলে এসেছে, তো যেটা আমি একসাথে আজকে আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আপডেটগুলো সম্পর্কে জানতে পারবেন এবং কি এই সাইটটি কখন লঞ্চ করতে পারে এবং কি এটা প্রাইস কত, এটা রেটটি সম্পর্কে আজকে জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি দেখেন সেক্ষেত্রে সকল বিষয়গুলো জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা অফার লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন আপনাদেরকে এরকম পোস্টে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখতে পারবেন যে জয়েন লিঙ্ক এই অপশানটি পাবেন। এই এই যে জয়েন লিঙ্ক অপশান, এই জয়েন লিঙ্কে এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন, এটার উপরে লিঙ্কে নিয়ে আসবে। তো এখানে সর্বপ্রথম হচ্ছে রেজিস্টার অপশান পেয়ে যাবেন, রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে প্লে অপশানে ক্লিক করে দেবেন। যারা নতুন তারা এই কাজটি করলে আপনাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো এখানে মূলত হচ্ছে আমরা প্রত্যেকদিন ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে। তো যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি আপডেট সম্পর্কে বলার আগে কিছু জিনিস সম্পর্কে বলে দিই। তো এখানে কিছু টাইম থাকবে, টাইমিং থাকবে, টাইমিংগুলো অনুপাতে আপনাদের মাইনিং হবে। আর আপনারা যখন ট্যাপ করবেন তখন হচ্ছে এখান থেকে কমতে থাকবে, ঠিক আছে। এই যে এই যে দাগটি আছে বা ড্যাশবোর্ডটি আছে, এটা এখান থেকে কমতে থাকবে। তো আমি আপনাদেরকে সিম্পল একটা জিনিস দেখিয়ে দিই। তো এখানে প্রত্যেকটি ট্যাপে আমার দশটি করে কয়েন আর্নিং হচ্ছে, আর এখান থেকে যে ড্যাশটি আছে এটা কিন্তু কমতেছে। এরকম কমতে কমতে বারো থেকে থেকে এগারো হবে, এগারো থেকে দশ হবে, দশ থেকে নয় হবে, এরকম কমতে কমতে জিরো জিরো লেভেলে চলে যাবে। তাহলে একদিনে আপনারা এটাকে চব্বিশ বার করতে পারবেন, মানে প্রতি এক ঘন্টা পর পর আপনারা এখানে এই ট্যাপ অংশটি পাবেন, ফুল ফিল আপ হয়ে যাবে। এরপর বুস্ট অপশানে আসলে এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন যে আমি যে এখন ইয়ে করছি এটার উপরে এই যে দশ গুণ পাচ্ছে, ঠিক আছে, দশের দশ গুণ, তাহলে প্রত্যেকটা ক্লিকে একশো করে পাচ্ছি। এটা চব্বিশ ঘন্টার মধ্যে একবার পাবেন। আরেকটা জিনিস যেটা রয়েছে এটা হচ্ছে প্রত্যেক দিন আপনারা তিনবার পাবেন, ঠিক আছে। এখানে যে ফুল চার্জ আছে, ফুল চার্জ ব্যাটারিটা আপনারা দিনে তিনবার পাবেন। এটা হচ্ছে এখানে পাবেন, এই দেখতে পাচ্ছেন এখানে রিচার্জ অপশান দেওয়া আছে, রিচার্জ অপশানে এটা তিনবার পাবেন। আর ড্যামেজ যেটা রয়েছে এটা হচ্ছে একবার পাবেন, চব্বিশ ঘন্টা একবার। এরপর হচ্ছে আপনি ক্লিকার বাড়াতে পারবেন, এরপর হচ্ছে এনার্জি ক্যাপ বাড়াতে পারবেন। তো এনার্জি ক্যাপ আর অন্যান্য মাইনিং সাইটগুলোর সাথে অনেক ডিফারেন্স আছে। এটা হচ্ছে এনার্জি ক্যাপ, এখানে বারো আছে, এখানে তেরো হবে, এরপর চোদ্দ হবে, এরপর পনেরো হবে, এরকম বাড়তে থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
এরপর হচ্ছে আর্নিংয়ে চলে আসবেন। আর্নিংয়ে ডেলি রিওয়ার্ড যেটা রয়েছে এটা কিন্তু প্রত্যেক সময় আপনারা রিসিভ করবেন। যত বেশি রিসিভ করবেন তত বেশি আর্নিং করতে পারবেন। একটানা দশ দিন পর্যন্ত যদি আপনি এটাকে রিসিভ করতে পারেন তাহলে পনেরো মিলিয়নের মতো আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। সর্বশেষে আবার হচ্ছে নতুন করে শুরু হবে। এ হচ্ছে বিষয়। এরপর হচ্ছে অনেকগুলো টাস্ক থাকবে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখন হচ্ছে কি কি আপডেট রয়েছে। এখন বর্তমানে দুইটি আপডেট রয়েছে। একটা হচ্ছে আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করতে পারবেন, আবার হচ্ছে এখানে কার্ড কিনে আপনারা অটো ইনকাম করতে পারবেন, যেটা কোনো প্রকার কোনো কাজ করতে হবে না। তো আমি ইনকাম সম্পর্কে প্রথমে বলে দিই। ইনকামটি যেভাবে করবেন, এখানে প্রথমে আপনারা যে কার্ড অপশন রয়েছে কার্ড অপশনে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে অনেকগুলা কার্ড রয়েছে, ঠিক আছে, সেম টু হ্যামস্টারের মতো। হ্যামস্টার দেখতে পাচ্ছ যে অনেকগুলা কার্ড আছে, এখান থেকে আপনি আপনার মতো করে পছন্দ মতো করে কার্ড কিনে নিতে হবে। এখানে কার্ডগুলা বাই করার সময় আপনারা যে সকল বিষয়গুলা খেয়াল করবেন, এখানে প্রাইস এবং কি আপনি প্রফিট পার হাওয়ার কতটুকু, এই দুইটা জিনিস লক্ষ্য রাখবেন। এটার উপর লক্ষ্য রেখে আপনি কোন কার্ডে কম প্রাইসে বেশি প্রফিট পার হাওয়ার পাচ্ছেন ওই কার্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওইটা বারবার বারবার বাই করবেন, ঠিক আছে। সাপোজ আমি প্রথম যেটা আছে এটার উপরে ক্লিক করলাম, তো এটাতে হচ্ছে দুইশো বত্রিশ কে আমি পাবো হচ্ছে প্রফিট পার হাওয়ার ওয়ান কে। এটার উপরে ক্লিক করে দেবো, আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য রাখেন, এখানে আমি যে প্রফিট পার হাওয়ারটি ইয়ে করেছি, এখানে আমার বর্তমানে প্রফিট পার হাওয়ার হচ্ছে পনেরো হাজার নয়শো সাতাশ, মানে প্রতি ঘন্টায় আমার আর্নিং হবে পনেরো হাজার নয়শো সাতাশটি কয়েন। তার মানে হচ্ছে এখানে আমার কোনো প্রকার কোনো কাজ করতে হবে না, জাস্ট হচ্ছে আমি কার্ডগুলো কিনে রাখবো এবং কি প্রফিট পার হাওয়ারটি বাড়তে থাকবে। আর হচ্ছে এখানে লেভেল রয়েছে, ঠিক আছে, এখানে লেভেল তেরো রয়েছে, লেভেল বাইশ রয়েছে। তো আমি আপনাদেরকে ছোট্ট একটি লেভেল দেখিয়ে দিই যেখানে জিরো থাকবে। সাপোজ এখানে বেশি, এখানে এখানে এই যে একটা কার্ড রয়েছে এটা জিরো লেভেল, ঠিক আছে। এটা আমি একবার বাই করব ওয়ান হয়ে যাবে, দুইবার বাই করব বা টু হয়ে যাবে, তিনবার বাই করব তিন হয়ে যাবে, এরকম বাড়তে থাকবে। সাপোজ আমি এখন একটা কিনে নিচ্ছি, যেমন হচ্ছে ষোলোকে আমি ওয়ান কে প্রফিট পার হাওয়ার পাবো, ষোলোকের উপর এখানে আপডেটের উপরে ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে ষোলো কে দিয়ে নিয়ে নিছি, এখন একত্রিশ কে হয়ে গেছে এবং কি প্রফিট পার হাওয়ারও সেম রয়েছে এবং কি লেভেল টু হয়ে গেছে। তো আমি আপগ্রেডের উপরে ক্লিক করব লেভেল টু থেকে এবং এখন লেভেল থ্রি হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা যত বেশি আপডেট করবেন তত বেশি লেভেল আপ হতে থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অলরেডি লেভেল থ্রি হয়ে গেছে। আর এখানে প্রফিট পার হাওয়ারটি এখানে ছিল পনেরো হাজার সামথিং, আর এখন সতেরো হাজার হয়ে গেছে। তো আপনারা যখন যেটা আর্নিং করবেন তখন ওইটাকে আপনারা বুস্ট দিয়ে দিতে পারেন বা কার্ডগুলো কিনে নিতে পারেন। আর এখান থেকে ইনকামটা হবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার কাজ করতে হবে না। তবে হচ্ছে এখানে আপনি প্রতি তিন ঘন্টা পর পর লগ ইন করতে হবে। যদি লগ ইন না করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্রফিটটি আপনার অ্যাকাউন্টে যোগ হবে না। তো আপনারা হ্যামস্টারের মতো সেম এখানে যখন হ্যামস্টারে ঢুকবেন তখন এখানে ঢুকবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, যেটা হচ্ছে আপনারা প্রত্যেকদিন প্রত্যেকটা মাইনিং সাইটে একবার হলেও লগ ইন করে দেখে নেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু আপনারা ভালোভাবে প্রফিট করতে পারবেন না। আরও কিছু বিষয় রয়েছে যেটা আমি সামনের দিকে আপনাদেরকে বলতেছি। এখানে এখন হচ্ছে ওয়ালেট কানেক্ট, আপনারা কিসের সাথে ওয়ালেট ওয়ালেটটি কানেক্ট করবেন, তো এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে কন্ট্যাক্ট ট্রন ওয়ালেট, আমরা বর্তমানে যে সকল মাইনিং প্রজেক্টগুলোর সাথে কাজ করতেছি এগুলার বেশিরভাগ হচ্ছে আমরা ট্রনের সাথে ওয়ালেট কানেক্ট করতেছি। তো কন্ট্যাক্টে ক্লিক করব। এরপরে হচ্ছে এখানে অনেকগুলা ওয়ালেট রয়েছে, ঠিক আছে? আপনারা আপনাদের পছন্দ মতো করে যে কোনো একটা ওয়ালেটে কানেক্ট করতে পারেন। যেমন হচ্ছে টন কিপার রয়েছে, মাই টোন ওল্ড রয়েছে, টোন হাব রয়েছে, তারপরে ডি ওয়ালেট রয়েছে। আপনারা আপনাদের মতো করে পছন্দ করে যে কোনো ওয়ালেট নিতে পারেন। তবে আমাদের জন্য বেটার হচ্ছে টন কিপার ওয়ালেট। তো আমরা বেশিরভাগ টন কিপার ওয়ালেটে ইউজ করতেছি। তো আমি টন কিপার ওয়ালেটের উপরে ক্লিক করব। তো টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে আর এটা অটোমেটিকলি ভাবে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। আর তারা যখন আমাদেরকে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিবে, কন্ট্যাক্ট অ্যাড্রেস দিলে আমরা টোনের সাথে কানেক্ট করে নেব। তো কানেক্ট ওয়ালেট অপশানে ক্লিক করে দিব, ফিঙ্গার দিয়ে দেবো। আপনারা এখানে পাসওয়ার্ড বা ফিঙ্গার চাইতে পারে, আপনারা পাসওয়ার্ড এবং কি ফিঙ্গার এখানে দিয়ে দিবেন। তাহলে আমার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, আগের জায়গায় চলে এসেছে। আর এখানে লক্ষ্য রাখেন, এখানে লক্ষ্য করেন কিছুক্ষণ আগে এটা কিন্তু খালি ছিল, এখন বর্তমানে টিক মার্ক হয়ে গেছে। যাদের এখানে টিক মার্ক আসবে না আপনারা পুনরায় আবার কাজ করবেন। তো যতক্ষণ পর্যন্ত না এটা টিক মার্ক আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়ালেটটি কানেক্ট করার জন্য চেষ্টা করবেন। তবে খুবই একটি সহজ ব্যাপার, আপনারা এটা খুব সহজভাবে এটাকে কমপ্লিট করে নিতে পারবেন। তো এটাকে কেউ অবহেলা করবেন না, এটা সুন্দরভাবে আপনারা সেট আপ করে ফেলবেন। আর ওয়ালেট যদি সেট আপ না করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীতে আপনারা পেমেন্ট নিতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনারা এটা ওয়ালেটটি সুন্দরভাবে সেট আপ করে নেবেন, না হলে পরবর্তীর জন্য আপনারা ওয়ালেট সেট আপ করতে না পারলে পেমেন্টটিও নিতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তী বিষয় হলো আপনারা যে এখানে কাজ করবেন, কি জন্য কাজ করবেন? পেমেন্ট পাওয়ার জন্য, এখান থেকে ভালো একটি আর্নিং করার জন্য। তো ভালো আর্নিং করার জন্য ভালোভাবে আপনাদেরকে কাজ করতে হবে। ভালোভাবে কাজ করলে ভালো একটি আর্নিং করতে পারবেন। তো এখানে আমরা কত পেতে পারি বা কি হতে পারে সামনে, এটা এটা সম্পর্কে অনেকে জানার জন্য ইচ্ছুক থাকেন বা জানতে চান এটা কি হতে পারে। অবস্থা যেটা দেখাচ্ছে তারা নিত্য নতুন আপডেট নিয়ে আসতেছে, এটার উপর ডিপেন্ড করে বোঝা যাচ্ছে যে তারা সামনে কিছু ভালো একটা কিছু করতে যাচ্ছে। তো যাই হোক, এটা হয়তোবা ডিসেম্বরের আগে পরের মধ্যে লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি কয়েকটি এক্সচেঞ্জারের মধ্যে এটা লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। বানি অ্যাপের আগে যে kripto গুলো রয়েছে এগুলোর প্রাইসগুলো অনেক ভালো রয়েছে, ওয়ান সেন্ট, ট্রিপল জিরো ওয়ান সেন্ট, তারপর পাঁচটা জিরোর পর টু সেন্ট, ফাইভ সেন্ট, এরকম করে বানি অ্যাপের আগের প্রজেক্টগুলো রয়েছে। তো এখানে বানি অ্যাপও ভালো একটি প্রাইজে লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। আর হচ্ছে এখান থেকে আপনারা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এটা কোনো স্ক্যাম প্রজেক্ট না, এটা আশা করি স্ট্রং একটা প্রজেক্ট, যেখান থেকে প্রত্যেকে আশা করতেছে যে ভালো আর্নিং করতে পারবেন। তো বর্তমানে অনেকগুলো মাইনিং প্রজেক্ট রয়েছে যেগুলোতে কাজ না করলে নয়, প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে কাজ করার কাজ করার চেষ্টা করবেন এমনকি ভালো আর্নিং করার চেষ্টা করবেন। বানি অ্যাপের সর্বশেষ যে বিষয়টা, এটা হচ্ছে আপনারা চাইলে রেফার করে আর্নিং করতে পারেন। এখানে ফ্রেন্ড অপশন পাবেন, ফ্রেন্ড অপশানে আপনারা দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড অপশানে ক্লিক করবেন, আপনাদেরকে এখানে রেফার লিঙ্ক দিয়ে দেবে, এটা আপনারা কপি করে আপনার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে পারেন। সেখানে লেভেল রয়েছে, লেভেলটা আপনারা বাড়াতে পারবেন। এরপর হচ্ছে কয়েন অপশানে ক্লিক করলে এখানে আরো বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। ডট কয়েন কমিটি, তারা ডট কয়েন কমিটির কোনো একটা কিছু হবে, এটা বোঝানো হচ্ছে। তারপর হচ্ছে এখানে বর্তমানে কাদের অবস্থা ভালো রয়েছে এটা এখানে দেয়া আছে, ঠিক আছে। বর্তমানে ফার্স্ট র্যাঙ্কিং যারা রয়েছে তারাই। তো এখানে বানি অ্যাপের কথা যেটা বলবো, আপনারা কোনটা কোন কাজে আসে ওটার কোনো গ্যারান্টি নেই। যেহেতু বর্তমানে অনেকগুলো মাইনিং প্রজেক্ট আছে, তার মানে এটা না যে সবগুলো মাইনিং প্রজেক্টে ভালো বা সবগুলো মাইনিং প্রজেক্টে পেমেন্ট দিতে পারে। অলরেডি আমাদেরকে not coin এবং কি পিক্সেল আরো কয়েকটি প্রজেক্টে পেমেন্ট দিয়েছে। আরো ভালো ভালো প্রজেক্ট আছে, দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত আমরা পেমেন্ট নিতে পারি না। আবার হচ্ছে কিছু কিছু খারাপ প্রজেক্ট থেকেও আমরা পেমেন্ট নিয়ে নিছি। তো তার মানে এই না যে কোনটা খারাপ কোনটা ভালো, এটা বোঝা অনেক মুশকিল হয়ে যায়, অনেক ঝামেলা হয়ে যায়। তো বলবো যে এবারে যে প্রত্যেকটা সাইটের সাথে কাজ করবেন, যতটুকু পারেন ইনকাম করবেন। আর কনসেপ্ট কখন লঞ্চ করে ওইটার কোনো গ্যারান্টি নেই। হয়তোবা অনেকগুলো প্রজেক্ট বলে যে আমি এই মাসে লঞ্চ করব, দেখা যাচ্ছে তার পরবর্তী মাসেও লঞ্চ হওয়ার সম্ভাবনা নেই, ছয় মাস পরও লঞ্চ হচ্ছে না, পেমেন্টও দিচ্ছে না। তো এখানে আপনারা বসে না থেকে প্রত্যেকটা মাইনিং প্রজেক্টে টুকটাক করে কাজ করেন, ভালো কিছু করতে পারবেন। একটা না একটা প্রজেক্ট থেকে আপনারা পেমেন্ট পেতে পার পেমেন্ট পাবেন। বর্তমানে যদি বলা হয় যে যতগুলো মাইনিং প্রজেক্ট রয়েছে তার মধ্যে সত্তর থেকে আশিটির উপরে মাইনিং প্রজেক্টের সাথে আমি অ্যাড রয়েছে। তার মধ্যে রেগুলার আমি প্রত্যেকদিন তিরিশ থেকে চল্লিশটা মাইনিং প্রজেক্টে লগ ইন করে কাজ করে থাকি। তাহলে বিশাল একটা সময়ের ব্যাপার, পাশাপাশি এগুলো করে থাকি। কারণ হচ্ছে এ সকল জগতে কোন সাইটটি কি করতে পারে ওইটার কোনো গ্যারান্টি নেই, যার কারণে প্রত্যেকটি সাইটের সাথে কাজ করার জন্য চেষ্টা করি। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং কি ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি আর বড় করবে না। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।